এরা হচ্ছে পথ শিশু। প্রতি শুক্রবার এদেরকে একবেলা করে খাইতে দেই। এই একবেলা করে খাইতে দেওয়াতে হয়তো বা তাদের পেটের ক্ষুধাটা কিছুটা হলেও নিবারণ হচ্ছে। খাবারটা পেয়ে তাদের মুখে যে হাসি, এই হাসিটা আসলে ভোলার মতো না। এখন কথা হচ্ছে, এই হাসির উপর ডিপেন্ড করেই থাকা যাবে না। সরকারি কোনো অর্থায়নে এদের একটি কর্মসংস্থান কিংবা স্কুল প্রতিষ্ঠান করে দেওয়ার আহ্বান জানাচ্ছি। কারণ স্কুল প্রতিষ্ঠান যদি করে না দেওয়া হয় তাহলে এদের মধ্যে এদেরকে বলা হয় টুকাই। এই টুকাইরা রাস্তাঘাটে এবং সাধারণ মানুষের জীবনযাপন চলার ক্ষেত্রে বিভিন্ন অপরাধের সাথে জড়িয়ে পড়ছে। মাদক ব্যবসা, ছিনতাই থেকে শুরু করে নেশাদ্রব্য সেবনের সব কিছুর ক্ষেত্রেই যেন এদের অবদানটা অনেক বেশি।
সরকার থেকে এদের একটা ব্যবস্থা করে দেওয়া উচিত ভালো, ঠিক আছে? মনে করেন এরা তো পথে ঘাটে পড়ে রয়েছে, সন্তান, যে কোনো এক মায়েরই তো সন্তান, ঠিক আছে? এদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া উচিত আমাদের আর কি। তাই এই বিষয়ে আমরা সরকারের কাছে আবেদন জানাই যেন ভালো একটা ব্যবস্থা এদের বিষয়ে নেয় আর কি। এজন্য আর কি আবেদন আমরা করতে পারি। এই
ব্যবস্থার মধ্যে কি কি থাকতে পারে? কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নেই এরকম কিছু?
কর্মসংস্থানের ব্যবস্থা অবশ্যই করে দেওয়া উচিত, নয়তো আস্তে আস্তে হিংসার দিকে চলে যাবে এরা। তাই এই বিষয়ে সরকার একটু ব্যবস্থা নিলে আমরা খুশি হই। এই।
হবেই না বা কেন? কারণ এদের নেই কোনো বাবা মা, নেই কোনো গার্জিয়ান। সঠিক শিক্ষার পথ না দেখালে, স্কুলের ব্যবস্থা না করলে, কর্মসংস্থানের ব্যবস্থা না করলে এই শহর একসময় সন্ত্রাসের সবচাইতে বড় আখড়াখানা হিসাবে পরিণত হবে। তাই সরকারি অর্থায়নে হলে এদেরকে শিক্ষার মান এবং বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া উচিত।
এরা হচ্ছে পথ শিশু, অর্থাৎ এই পথে থাকে, এই পথে ঘুমায়, এই পথে খায়, রাত্রি যাপন করে এই পথেই। তো কথা হচ্ছে, এদেরকে যদি সরকারিভাবে কোনো অনুদান বা সরকারিভাবে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থা যদি না করা হয়, অন্যথায় কি হবে? এদের যে জীবনযাপন তারা যেভাবে ক্রিয়েট করে, এই জীবনযাপনে এরা ধ্বংসের পথে চলে যাচ্ছে। অর্থাৎ এইসব শিশু যা আপনারা দেখতে পাচ্ছেন, এরা কিন্তু এদের থাকার কথা ছিল কোনো স্কুলে, প্রাইমারি স্কুলে পড়াশোনা করবে এবং পড়াশোনা করে ভালো মানুষ হবে, সমাজে প্রতিষ্ঠিত হবে, কিন্তু ওরা এখন পথে, হয়তো ভাই কারো বাবা নেই, কারো মা নেই, রাস্তায় থাকে, রাস্তায় ঘুমায়। আমি এইটা বলতে চাই যে সরকারি কোনো অধ্যয়নে অবশ্যই এগিয়ে আসা উচিত এদের পক্ষে, যে গভর্নমেন্ট তাদেরকে এমন একটা ব্যবস্থা করে দিবে যেখানে বাসস্থান, থাকা খাওয়া এবং পড়াশোনার একটি ব্যবস্থা যেন হয়। এটি যদি না হয় তাহলে আহ, এখানে কিছু রাজনৈতিক মহল রয়েছে যারা এদেরকে কাজে লাগিয়ে রাজনৈতিক ফয়দা কিন্তু লুটতে পারে। আসলে এটা কোনো রাজনৈতিক দলের পক্ষে কথা বলছি না, এটা বলছি এদেরকে নিয়ে অনেকে অনেকভাবে ব্যবহার করে থাকে, সেটা হোক আন্দোলন সমাজের আহ, বেদি হিসাবে কিন্তু এটি পরিণত হয়েছে এখন এই সমাজটাতে। অর্থাৎ এদেরকে যেন মানুষ প্রয়োগ করতে না পারে অন্যভাবে, সেজন্যই সরকারিভাবে এদেরকে সহযোগিতা দিয়ে এবং এদের পড়াশোনার ব্যবস্থা করে এই সমাজটাকে যেন সুন্দরভাবে সুগঠিতভাবে একটি সুন্দর সমাজ গঠন করা যায়।